সন্দেশখালির এই ভিডিও নিয়ে এখন কি হয়েছে? ঘটনাটার সত্যতা কিছু নেই, ঘটনাটার কোনো সত্যতা নেই বলছে।
সত্যতার প্রশ্নই নেই, সত্যতার প্রশ্নই নেই। সেটা গঙ্গাধর কয়াল নিজে বলে দিয়েছে, আমার বলা দরকার।
আর একটা প্রশ্ন আপনাকে করব, যে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে এটা আপনি কি?
হুম ওটা আমার ছবি দেখা যাচ্ছে। ওটা আমার ছবি দেখা যাচ্ছে যেটা করলাম।
আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকে এসেছে তো? আর আপনি যে উত্তরগুলো দিয়েছেন, আপনি এই উত্তরগুলো দিয়েছেন তো? যে উত্তরগুলো আমরা শুনতে পাচ্ছি, আপনার যে কথোপকথনটা আমরা শুনতে পাচ্ছি ভিডিওতে, এগুলো আপনিই বলেছেন তো?
মানে
গঙ্গাধরবাবু একটু স্পষ্ট হতে চাইবো, যে গলার স্বরটা শোনা যাচ্ছে সেটা আপনারই তো?
বিভিন্ন যেটা আপনারা যেটা দেখাচ্ছেন, যে আমি বলছি সেটা হচ্ছে বক্তব্যটা আমারই স্বর।
ভিডিওতে যেটা দেখা যাচ্ছে।
ए साहब मेरे को कुछ मालूम। मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ? साले।